সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতির একটি বিশাল অংশ জুড়ে রয়েছেন বিভিন্ন দেশ থেকে আগত শ্রমিক ও পেশাজীবীরা। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি দক্ষ শ্রমিক। আমিরাতে নির্মাণ, পরিষেবা, পরিবহন এবং অন্যান্য শিল্পে প্রায় বারো লাখ বাংলাদেশি প্রবাসী কর্মী নিয়োজিত রয়েছেন। তারা নিজেদের শ্রমের বিনিময়ে পরিবারের মুখে হাসি ফুটিয়ে তৃপ্তি অনুভব করেন।
শ্রমিক দিবস এটা আমাদের কাছে তখনই পরিপূর্ণতা পায়, পুরো মাস কাজ করার পর যখন আমরা আমাদের ন্যায্য অধিকারটা পাই, যখন আমরা আমাদের ফ্যামিলিকে টাকাটা পাঠাইতে পারি, তখনই আমাদের শ্রমিক দিবসটা পরিপূর্ণতা পায়। আমরা চাই সারা বিশ্বের যত শ্রমিক আছে তারা যেন তারা তাদের ন্যায্য অধিকারটা তারা পায়।
অবশ্যই আমরা দেশের বাইরে আছি একসাথে, এখানে অনেক পরিবারের মানুষ একসাথে মিলেই, যদিও আমাদের এটা পরিবার, আমরা অনেক লম্বা সময় থাকার কারণে একই সাথে অনেক পরিবারের মানুষ একই ঘরে থাকার কারণে আমরা এখানে একটা পরিবার হয়ে যাই। এটার পরেও আমাদের কাছে যে নিজ নিজ পরিবার, আপন বাবা মা, ভাই বোন, আরও আত্মীয় স্বজন যারা আছে, পরিবারের সবাইকে আমরা অনেক বেশি মিস করি। এই জিনিসটা অনেক সময় আসলে পরিবারকে বলাও হয় না আমরা কীরকম পরিবারকে মিস করি। কাজের এত ব্যস্ততা থাকে, এই ব্যস্ততার মধ্যে আমাদের বলার সুযোগ হয়ে ওঠে না আমরা পরিবারকে এখন মনে করছি।
আমিরাতে বাংলাদেশিদের ভিসা বন্ধ থাকায় কেউ কেউ সুবিধাজনক কাজেও পাচ্ছেন না। যোগ্যতা অনুযায়ী কাজে যুক্ত হতে না পেয়ে কেউ কেউ হতাশা প্রকাশ করেন।
আমি M G Rashed Mia, mechanical B S C engineer. আমি বাংলাদেশে থাকতে এগ্রিকো ইন্টারন্যাশনাল পাওয়ার প্ল্যান্টে জব করতাম, সিঙ্গাপুরও ছিলাম, আমি সিনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে ছিলাম। এখানে আমি অয়েল অ্যান্ড গ্যাস কোম্পানিতে জবের জন্য আসি। বাংলাদেশ থাকতে আমি ইন্টারভিউ দিই এবং সিলেক্টেড হই। আসার পরে আমার আবুধাবি ভিসা বন্ধ থাকার কারণে আমার কোম্পানি বলছিল তুমি দুবাই ভিসা হয়ে আসো, তোমাকে আমরা ক্যান্সেল থেকে ট্রান্সফার করে এখানে নিয়ে নিব। বাট আমি যখন আসি তখন অভ্যুত্থানের পরপর ওই কারণে আমি জুলাই আসি আর কি। আসার পরে আমার আর করতে পারিনি, ট্রান্সফার করতে পারিনি, দুবাইয়ের ভিসা হয়ে যায়। তো যার কারণে আমি আর আমার মানে একটা সুন্দর জব, আমার ভবিষ্যৎ যেটা আমার দেশের জন্য আমার জন্য একটা ভবিষ্যৎ সুন্দর ছিল, সেই ক্যারিয়ার থেকে আমি দূর, অনেক দূরে যে জয়েন করতে পারিনি। এটা হচ্ছে বর্তমানে কোনো জব নেই, just hotel service, just life এখন ক্যারি করতেছি, জীবন বাঁচার জন্য জাস্ট একটা কাজ করতেছি।
মে দিবস শুধু একটি ছুটির দিন নয়, এটি বিশ্বের সকল শ্রমজীবী মানুষের সংহতি ও অধিকার আদায়ের প্রতীক। আমিরাতে কর্মরত প্রবাসী শ্রমিকরাও এই চেতনার অংশীদার। কাজের বিনিময়ে পর্যাপ্ত প্রাপ্য সময় মতো পেলেই সন্তুষ্ট থাকছেন স্বল্প আয়ের প্রবাসীরা।
আলহামদুলিল্লাহ, আমি এক বছর যাবৎ এখানে আছি। আমি হালালভাবে ইনকাম করার চেষ্টা করতেছি, আমার পরিবারকেও সুখে শান্তি রাখার চেষ্টা করছি চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। এবং আমি সংযুক্ত আরব আমিরাতে খুব ভালোই আছি।
বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক সমৃদ্ধির পাশাপাশি পারিবারিক সচ্ছলতা আসুক, এমনটাই দেখেন প্রবাসীরা।
মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।